হাসনাত আব্দুল্লাহর ভিডিওটা দেখছেন? ভিডিওটা প্লে করার আগে দুই তিনটা কথা বলি। সম্প্রতি উনি কুমিল্লার দেবিদ্বারে এক উঠান বৈঠকে বেশ কিছু কথা বলছেন। যদিও উনি কুমিল্লার দেবিদ্বারে দাঁড়ায় কথাগুলো বলছেন, কিন্তু উনি যে কথাগুলো বলছেন সেই কথাগুলো আমাদের বাংলাদেশের রাজনীতির চিত্র। তার কথাগুলোতে বাংলাদেশের রাজনীতির যে চরিত্র সেটা ফুটে উঠছে। আপনারা হাসনাত আব্দুল্লাহর কথাগুলো শুনেন।
মন্ত্রীর ফ্যামিলির এই আন্দোলনে কয়টা মন্ত্রীর পোলা মারা গেছে? কোন মারা গেছে? কোন এমপির পোলা মারা গেছে? গেছে। মারামারি তো কোন এমপির পোলা নর্মালি যায়? যায়, কিছু এক্সাম্পল আছে, কিন্তু নর্মালি যায়। এমপি নিজে এমপি হয় এলাকায়, বলে যে মানুষটি স্কুল করে দিব, এটা করে দিব, এটা করে দিব, কিন্তু পোলাই থাকে বিদেশে। এবং বিশ পঁচিশ তিরিশ বছর পরে দেখা যায় এমপির কারণে অন্যান্য পোলাপানের পড়াশোনা নষ্ট করছে, তার পিছনে পিছনে খাটাইছে, কিন্তু তার পোলারে বিদেশ রাখছে, কোনো কিছুতে কি করে নাই, জড়ায় নাই, এরকম হয় নাই? কিন্তু পঁচিশ তিরিশ বছর পরে দেখা যায় এমপির পুতে আবার বিদেশটাই আবার নেতা হয়ে জায়গা হয় কিনা? যে পথে খাটে নাই, রাস্তায় যায় নাই, এমপির পোলা এমপি, আর মাঝখান দিয়ে পোলাইন্ডির জীবনটি নষ্ট হয়, হয় কিনা? আপনি জীবনে দেখছেন কর্মী থেকে ইউনিয়ন থেকে খাটতে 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 এমপি কখনো কইছে তুই যেহেতু আজকে এত বছর রাজনীতি করছস, আমার যেহেতু বয়স শেষ, আবার তোরে আমি এমপি নমিনেশনের জন্য চেষ্টা করব, কোনো কইছে? হয় তার বাইরে আনে, নাইলে তার পুতেরে আনে, নাইলে নিজের বউ থাকলে বউ আনে, নিজের মায়া থাকলে মায়া আনে। আমি এটা সারা বাংলাদেশের পরিস্থিতির কথা কইলাম, এটা হইছে কিনা? হইছে না? যে এলাকার এমপি হবে তার পোলা ওই এলাকার স্কুলেই পড়তে হবে, এবং বাধ্যতামূলকভাবে, আমি ধরে নিচ্ছি, এবং বাধ্যতামূলকভাবে ওই এমপি ওই উপজেলার হসপিটালে চিকিৎসা নিতে হবে, ওই উপজেলার ইউনোর পোলা ওই স্কুলেই পড়তে হবে, ওই উপজেলার ওসির পোলা ওই স্কুলে পড়তে হবে। ছয় মাস টাইম লাগবে এই স্কুল কলেজ ঠিক হইতে, ছয় মাস। আপনি দেখবেন আপনি আপনি যাকে নেতা বানান ওই নেতার পরিবার কোথায় থাকে।